হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে ফের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো, এটা আমাদের মাচা, এখানে সবাই বসে গল্প করে, আড্ডা মারে। আজ আমরা যাব কিছু আম কুড়াবো। কালকে ঝড় হয়েছিল, ঝড়ে কিছু আম পড়েছে, সেই আমগুলোই আমরা কুড়াতে যাচ্ছি। চলো, এটা আমাদের পুকুর পাশে, এই পুকুর থেকে আমগুলো কুড়াবো। অল্প জল আছে, একটু কাদা মতো, সেখান থেকে আমগুলো আমরা কুড়িয়ে নেব। পুকুরের ধারে আম গাছ তো, তাই পুকুরেই আমগুলো পড়ে বেশি।
এক্ষুনি হয়ে যাবে। হয়ে যাবে তো, হয়ে যাবে।
এই পুকুর থেকে কুড়িয়ে নেব আমগুলো। চলো আগে আমগুলো আমরা কুড়িয়ে নিই, কুড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে দেখি কতটা আমাদের আম হয়, সেগুলোকে কুড়িয়ে নিচ্ছি। চলো। হ্যালো, দেখো কত আম পড়ে আছে।
এই এতক্ষণ তো হয়নি, এবারে হচ্ছে।
আমগুলো একটুখানি কাদা বলে তো আমগুলো কুড়াতে একটু সমস্যা হচ্ছে। আগে আমগুলো নিয়ে নিই, দেখি কতটা কি হয় আমাদের আম।
হুম।
আমাদের এখানে দুটো আম গাছ পাশাপাশি, দুটো আম গাছে একটা টক আম, একটা মিষ্টি আম। আমরা দুরকম মিলিয়ে আমগুলো কুড়াবো। এই দেখো, আমাদের মোটামুটি অনেকটাই আম হয়েছে। এবারে মোটামুটি আর কুড়াবো না, যা কুড়ানো কুড়ানো হয়ে গেছে। এবার আমরা এই আমগুলো নিয়ে চলে যাবো। অন্তত দু প্লাস্টিক মতো আম হয়ে গেছে। এবার এই আমগুলো নিয়ে আমরা বাড়িতে যাব। চলো, এবার আমরা আমগুলো নিয়ে চলে এসেছি কলে। এবার আমগুলো ধুয়ে নেব। যেহেতু কাদা থেকে আমগুলো তোলা হয়েছে, তাই আমগুলো প্রচুর কাদা লেগে আছে। এবার আমগুলো আমরা কলে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে তারপরে নিয়ে যাব। দেখো, আমগুলো আমরা ধুয়ে বাড়িতে নিয়ে চলে এসেছি। এই আমগুলো এবার আমরা সুন্দর করে আগে ভালো করে ছাড়িয়ে নেবো। দেখো আমগুলো কত বড় বড় আম হয়েছে। এখানে দু রকমের আম আছে, টক আম প্লাস মিষ্টি আম। এবার আমগুলো আমরা সুন্দর করে ছাড়িয়ে নেব। আগে ছাড়িয়ে আমগুলো এবার আমরা সুন্দর করে ছাড়িয়ে নিই। আগে ছাড়িয়ে নিই, তারপর নিয়ে ধুয়ে নেবো আমগুলো ভালো করে। চলো, প্রায় আমগুলো আমাদের ছাড়ানো শেষ হয়ে এসছে। আমগুলো আমাদের সব ছাড়ানো কমপ্লিট। এই দেখো, এই আমগুলো এবার গোটা আগে আমরা একবার ধুয়ে নেব। আমগুলোকে এবার আমরা ধুয়ে নিচ্ছি। গোটা আমগুলো একবার ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে ফের কেটে নেব।
এই কথা কম বলো।
ধোয়া হয়ে গেছে আমগুলো, এবার আমরা তুলে নেব আমগুলো। এবার আমগুলো আমরা সুন্দর করে দুচালা করে কেটে তার ভিতর থেকে দানাগুলো বের করে দেবো। বের করে আরেকবার আমগুলো ধুয়ে নেব। আমি দানাগুলো সব বের করে নিয়েছি। এবার আমগুলো আমি আরও একবার ধুয়ে নেব জলে, কারণ কষ থাকে তো, ওই জন্য আরেকবার আমরা ধুয়ে নিচ্ছি, ধুয়ে তুলে নেব আমগুলো। আমগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার চলো আমরা তৈরি করব আমসত্ত্ব। আজকে আমরা কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করব। প্রথমে গ্যাসটা জেলে নেব। এবার আমরা কড়ায় পরিমাণ মতো জল দিয়ে দেব।
দিয়ে গ্যাসটা জেলে নিয়ে এবার আমগুলো আমরা এক এক করে সব দিয়ে দেবো, সব আমগুলো।
কি করে কি করে ওই যে আমিও ইয়ার কি মারছিলাম দাদা, তাই কি করে।
আরেকটু জল লাগবে, তাই আমরা আরেকটু জল দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। এবার এটাকে আমরা সিদ্ধ হতে দেবো। আমগুলো দেখো আমি সিদ্ধ হয়েছে কিনা দেখছি, মোটামুটি সিদ্ধ হয়েছে। যতক্ষণ না সিদ্ধ হয় আমগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ছাঁকনি দিয়ে আমগুলো তুলে নিচ্ছি, জলটা ঝারিয়ে। সব আমগুলো আগে আমরা তুলে নিই, তারপরে আমরা একটু হালকা ঠান্ডা করতে দেবো পাখার হাওয়ায়। এটা ঠান্ডা হয়ে এলে তারপরে আমরা এবারও ঠান্ডা করতে দিয়েছি পাখার নিচে, কারণ এটা গরম গরম তো মাখানো যাবে না, এটা হালকা একটু ঠান্ডা হতে হবে, না হলে এটাকে আমরা মাখাতে পারবো না। তাই আমরা একটু ঠান্ডা হতে নিচ্ছি। এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে এগুলো আমি হাতে ভালো করে মাখিয়ে নেব। এবারে এগুলো অনেকে মিক্সচারেও পেস্ট করে নেয়, আমি এটা হাতেই মাখাচ্ছি, এখানে কোনো মিক্সচার ব্যবহার করিনি। আর এই যে এখানে যে ছিবড়েগুলো বা যেগুলো আমাদের বাদ যাবে, এগুলো অনেকে নেট দ্বারা ছেঁকে নেয়, এখানে আমি ছাঁকবো না, এগুলো আমি নিজে হাতে বেছে ফেলে দেবো। এখানে কোনো নেট বা কোনো মিক্সচার আমি কিছু ব্যবহার করছি না, আছে তাও আমি ব্যবহার করব না, এটা সম্পূর্ণ হাতেই আমি করব। দেখো আমি যা এর ভিতরে যা ছিবড়ে ছিল বা যেগুলো বাদ দিতে হবে আমি হাত দিয়েই ভালো করে ছেঁকে নিয়েছি, এখানে আর কিছু নেই। এবার এটাকে আমি কড়ায় ফেলে পাক তৈরি করব। চলো হয়ে গেছে আমার। এবার এটা আমি কড়াইতে ঢেলে দেব। ঢেলে দিয়ে এটাকে নাড়তে হবে অন্তত 20 মিনিট কি 25 মিনিট এটা সুন্দর করে পাক তৈরি করতে হবে। এবার এটা সুন্দর করে নাড়বো যতক্ষণ না এটা সুন্দর করে পাক তৈরি হয়। এতে আমি চিনি দিয়ে দেবো, এতে কোনো মশলা ব্যবহার করছি না, শুধু চিনি দেবো ওতে। এতে 500 গ্রাম চিনি লাগবে এই আম অনুযায়ী যতটা আম। দেখো এটা হয়ে এসছে। এবার এটাকে আমরা থালায় ঢেলে নেব, ঢেলে নিয়ে ঠান্ডা করে এটাকে রোদে দেবো। চলো এটাকে আমরা এটাকে এবার থালায় ঢেলে নিচ্ছি। থালায় ঢেলে নিয়ে এটাকে সমান করে আমরা রোদে দেবো। চলো আগে থালায় ঢেলে নিয়ে একটা পুরোটা।
এবার এটা সুন্দর করে সমান করে এটা রোদে দিয়ে আসবো। চলো আগে রোদে দিয়ে আসি। এটা অন্তত এক সপ্তাহ রোদ খাওয়াতে হবে। প্রতিদিন রোদে দেবো আর তুলে রাখবো। এবার এটাকে আমরা রোদে দিয়ে আসবো। রোদে দিয়ে এটাকে একটা পাতলা নেট ঢাকা দিয়ে দিলাম, যাতে এর ওপরে কোনো কিছু বসতে না পারে। মোটামুটি এক সপ্তাহ আমাদের রোদে দিতে হবে। রোদে দেওয়ার পরে তারপর এটাকে দেখবো আমরা কেমন হয়েছে। এক সপ্তাহ আমাদের রোদে দেওয়া হয়ে গেছে। দেখো জিনিসটা এবার কত সুন্দর থালা থেকে উঠে আসছে। জিনিসটা একটু মোটা হয়েছে, তোমরা চাইলে পাতলা করেও করতে পারো, আমরা একটু মোটা করে করেছি। এবার এটাকে সুন্দর করে ছুরি দিয়ে আমরা পিস পিস করে কেটে নেব। চলো কেটে নিই। এটাকে খেয়ে দেখবেন খুব সুন্দর খেতে, টক টক দারুণ লাগে খেতে। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন কাঁচা আমের আমসত্ত্ব কেমন লাগে। বাড়িতে ট্রাই করে দেখে তারপরে জানাবেন। চলো এগুলো আমরা কেটে নিই আগে। দেখো আমরা পিস পিস করে কেটে নিয়েছি জিনিসগুলো, কত সুন্দর দেখতে হয়েছে। এটা যেমন দেখতে সুন্দর তেমন খেতেও খুব সুন্দর। যারা পছন্দ করো একবার অন্তত বাড়িতে তৈরি করে দেখবে এই ধরনের জিনিস খেতে খুব সুন্দর লাগে খেতে। এবার এগুলো আমরা একটা কন্টেনারে রেখে দিচ্ছি, দিয়ে আরেকটু রোদ খাইয়ে রেখে দেবো। এটা অন্তত এক বছরের বেশি থাকে, কোনো নষ্ট হয় না। একটু করে রোদে দিয়ে রেখে দিলে এক বছরের বেশি থেকে যাবে জিনিসটা। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন লাগলো।